আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে পাক্কি বিরিয়ানি রেসিপি। পাক্কি বিরিয়ানি তৈরি করার জন্য আমি এখানে রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানির মশলার প্যাকেট নিয়েছি। আমি আজকে রেডিমেড বিরিয়ানির মশলা প্যাকেট দিয়েই পাক্কি বিরিয়ানি তৈরি করব, তবে আমি কিন্তু পুরো প্যাকেট দিয়ে তৈরি করব না, আমি অর্ধেক মশলা দিয়েই আজকে পাক্কি বিরিয়ানিটা তৈরি করব। আপনারা চাইলে ঘরোয়া মশলা দিয়েও কিন্তু পাক্কি বিরিয়ানিটা তৈরি করতে পারেন। পাক্কি বিরিয়ানি রান্না করার আগে আলুটা একটু তেলের উপরে নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হয়, তো সেজন্য দেখুন আমি আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আর আলুটা ভাজার আগে আমি সামান্য পরিমাণ ফুড কালার আর লবণ দিয়ে আলুটা কিন্তু দশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে তো আলুগুলো এখন ভেজে নিচ্ছি। আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটি তেল ঝরানো চামচের সাহায্যে আলুগুলো তুলে নিব। আচ্ছা, পাক্কি বিরিয়ানি বাসায় কে কে তৈরি করে খেয়েছেন অবশ্যই জানাবেন। পাক্কি বিরিয়ানি এবং কাচ্চি বিরিয়ানি নামটা শুনতে কিন্তু অনেকটাই একই রকম লাগে, তবে রান্নাটা কিন্তু একই রকম না, রান্নাটা ভিন্ন ভিন্নভাবে করতে হয়। কাচ্চি বিরিয়ানি যেমন মাংসটা কাঁচা থাকে, ভাপ দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করতে হয়, আর পাক্কি বিরিয়ানির মাংসটা ভালো করে কষিয়ে মাংসটা মশলা থেকে তুলে চালটা ভেজে তারপরে কিন্তু পাক্কি বিরিয়ানিটা রান্না করতে হয়। পাক্কি বিরিয়ানি রান্না করার জন্য এখন আমি এই যে দেখুন তেলের উপরে পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া দিয়ে ব্রাউন কালার করে নিলাম। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে নিব। প্রথমে আমি দিয়ে নিব আদা রসুনের পেস্ট, আর দিয়ে নিচ্ছি এখন আমি টক দই। এই টক দইটা আমি গুঁড়া দুধ এবং লেবু দিয়ে ঘরে তৈরি করে দিয়েছি। তারপর আমি দিয়ে নিলাম পরিমাণ মতো পানি, যাতে করে পেঁয়াজগুলো পুড়ে না যায়। এখন আমি দিয়ে নিলাম অর্ধেক বিরিয়ানির মশলা, দিয়ে নিলাম আমি স্বাদ মতো লবণ। সব কিছু দেওয়ার পর এখন আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। এই যে দেখুন মশলাটা এখন আমি নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে মশলাটা হালকা হয়ে যাবে, উপর থেকে তেল উঠবে, তখনই ভেবে নিতে হবে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এই কষানো মশলার উপরে দিয়ে নিব আগে থেকে ধুয়ে নেওয়া মুরগির মাংসগুলো। পাক্কি বিরিয়ানিটা মুরগির মাংস দিয়ে তৈরি করেন বা মাটন বা বিফ যেটা দিয়ে তৈরি করেন, মাংসর সাইজটা একটু বড় করতে হবে। তো এই যে দেখুন সেই জন্য আমি কিন্তু মুরগির মাংসগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখন আমি মুরগির মাংসগুলো আগে থেকে কষানো মশলার সাথে খুব ভালো করে একটু নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমার ঘরে ছোট বড় সবাই কিন্তু পাক্কি বিরিয়ানিটা খেতে বেশ পছন্দ করে। এখন মাংসগুলো ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিব। তো চার মিনিট পর আবারও চলে এসেছি। এখন আমি মাংসের উপরে আগে থেকে ভেজে নেওয়া আলুগুলো দিয়ে নিলাম আর পাঁচ থেকে ছয়টি আস্ত কাঁচামরিচ দিয়ে নিলাম। যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে নেবেন। আমরা আবার একটু ঝালটা কমই পছন্দ করি, সেজন্য কাঁচামরিচের পরিমাণটা একটু কমই দিয়ে নিলাম।
তো কাঁচামরিচ আলুটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে প্রায় আবারও আমি চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমার কিন্তু মাংস আর আলুটা অলমোস্ট রান্না করা হয়ে গেছে। এখন আমি একটু তেল ঝরানো চামিচের সাহায্যে মশলা থেকে মাংস আর আলুগুলো তুলে নিব। আমি কিন্তু আমার চ্যানেলে অনেক ধরনের বিরিয়ানি রেসিপি শেয়ার করেছি। যারা নতুন রাঁধুনি বিরিয়ানি পারফেক্টভাবে রান্না করতে পারেন না, তারা চাইলে একবার আমার চ্যানেলে গিয়ে ভিজিট করে আসতে পারেন। এতে করে আমি মনে করি আপনাদের অনেক উপকারে আসবে। তো এই যে দেখুন, মশলা থেকে আমি আলু আর মাংসগুলো তুলে নিয়েছি। এখন কষানো মশলার উপরে দিয়ে নিচ্ছি আগে থেকে ধুয়ে নেওয়া পোলার চালগুলো। আজকে আমি পাক্কি বিরিয়ানিটা তৈরি করছি খোলা পোলার চাল দিয়ে। আপনারা চাইলে প্যাকেটের পোলার চাল দিয়েও কিন্তু পাক্কি বিরিয়ানিটা তৈরি করে নিতে পারেন। এখন আমি পোলাও চালগুলো মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। পোলাও চালটা কিন্তু আমার ভালো করে ভেজে নিতে হবে। হাঁড়ি এবং খন্তা থেকে যখনই দেখবেন শনশনে একটা শব্দ তৈরি হচ্ছে, তখনই বুঝে নিতে হবে পোলাও চালটা পারফেক্টভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এই যে দেখুন, পোলাও চালটা কিন্তু আমার একদম পারফেক্টভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু পাশের চুলায় গরম পানি বসিয়ে রেখেছি, পানিটা বলক চলে আসছে, সেই পানিটাই এখন আমি পোলাও চাউলের উপরে দিয়ে নিব। তো ফুটান্ত পানি আমি পোলাও চাউলের উপরে দেওয়ার পর দেখুন সাথে সাথে একটু নাড়া দিয়ে নিচ্ছি, আর না হলে কিন্তু পোলাও চাউলগুলো দলা পেকে যাবে। এখন ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিব। তো এই যে দেখুন, আমি তিন মিনিট পর চলে এসেছি। এরই মধ্যে দেখুন পোলাওর পানিও কিন্তু শুকে গেছে। এখন আমি একটু উল্টে পাল্টে আবারও নাড়া দিয়ে নিচ্ছি। আর আগে থেকে যে আলু মাংসগুলো তুলে রেখেছিলাম সেগুলো এখন আমি পোলাওর উপরে বিছিয়ে দিব। পোলাওটা দেখুন অনেকটাই কিন্তু ঝরঝরে হয়েছে। তো এই যে দেখুন, আলু আর মাংসগুলো পোলাওর উপরে এখন আমি দিয়ে নিলাম। এখন পোলাওর সাথে মাংস আর আলুগুলো খুব ভালো করে একটু নাড়া দিয়ে মিশিয়ে নিব। এখন পোলাওগুলো একটু ফাঁকা করে কিছু ফুড কালার দিয়ে নিব। ফুড কালারটা দিলে পাক্কি বিরিয়ানিটা দেখতে ভালো লাগে। তো এই যে দেখুন, পোলাও চালগুলো আমি খুরচুনের নিচের অংশ দিয়ে একটু ফাঁকা করে নিয়েছি। এখন এই ফাঁকাগুলোর মধ্যে ফুড কালার দিয়ে নিব। ফুড কালার দেওয়ার পর এখন আমি বিরিয়ানির উপরে দিয়ে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। একটা সত্য কথা কি জানেন, বিরিয়ানিতে পেঁয়াজ বেরেস্তাটা দিলে না খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর সেই ফ্লেভারটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পর আবারও আমি ঢাকনা দিয়ে দমে রেখেছিলাম।
তো পাক্কি বিরিয়ানিটা কিন্তু অলমোস্ট আমার রান্না করা হয়ে গেছে। এখন আপনাদেরকে একটু উল্টিয়ে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে এই পাক্কি বিরিয়ানিটা। আর বিশ্বাস করেন, এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল, আমার ঘর একেবারে মোমো করছিল ঘ্রাণে। এখন আমি এই পাক্কি বিরিয়ানিটা আপনাদেরকে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাবো। চলুন তাহলে। এই যে দেখুন, খুবই ইয়াম্মি ইয়াম্মি তৈরি করে ফেলেছি পাক্কি বিরিয়ানি রেসিপি। আমার পাক্কি বিরিয়ানি রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।